এখন আমরা HSC 2024 সালে Mymensingh বোর্ডে আসা 4 নং সৃজনশীল সমাধান করব। এখানে দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ 6400 কিলোমিটার এবং পৃথিবীর নিজ অক্ষের সাপেক্ষে আবর্তনকাল দেওয়া আছে 24 ঘন্টা, অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে 9.8। আমাদের গ নং প্রশ্ন হলো পৃথিবীতে 60 ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষ ত্বরণের মান কত? তো এটা মনে করো একটা পৃথিবী, এটা পৃথিবী, এইটা হলো কি বিষুবীয় অঞ্চল, এটা হলো বিষুবীয় অঞ্চল, অর্থাৎ এখানে কোণের মান হলো 0 ডিগ্রি। আর এইটা হলো মেরু অঞ্চল, এটা কি, এটা হলো মেরু অঞ্চল, এখানে কোণের মান কি 90 ডিগ্রি। আমাদের বের করতে বলছে 60 ডিগ্রি, অর্থাৎ এইখানে যে 60 ডিগ্রি, এই 60 ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষ ত্বরণের মান কত? তো এটা কিভাবে বের করে, জি ল্যামডা ইকুয়ালটা আমরা যদি বের করি G minus omega square R cos square lambda. G এর মান কত? পৃথিবীর জি এর মান হলো 9.8 মাইনাস ওমেগার মান কত? এইখানে দেওয়া আছে আবর্তনকাল 24 ঘন্টা, তাহলে 2 পাই ডিভাইডেড বাই 24 ঘন্টা লেখা যায় 86,400 এত সেকেন্ড, তাহলে ওমেগা স্কোয়ার ইন্টু আর এর মান হলো কি 6.4 into 10 to the power 6, R cos 60 degree, cos 60 degree মান হলো হাফ, এটার স্কোয়ার। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে আসে 9.79 এত মিটার ইনভার্স 2। তো এটাই ছিল আমাদের গ নং প্রশ্নের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। এবার আমরা গ নম্বরটা সমাধান করব। এখানে বলা হয়েছে যদি পৃথিবীর ঘূর্ণন বর্তমান ঘূর্ণনের চেয়ে 10 গুণ বেশি হয়, অর্থাৎ আগের যে ঘূর্ণন তার থেকে যদি 10 গুণ বেশি হয়, তবে বিষুবীয় অঞ্চলে জি এর মানের অর্ধেক হবে। তো আমরা যে কাজটা করব, আগে ঘূর্ণনটা কি 10 গুণ বের করে বাড়াবো। তাহলে আমরা লিখতে পারি omega prime equal to 10 into omega. Omega কি? ওমেগাই তো হলো আমাদের যে কৌণিক যেই বেগ সেটা, তাহলে সেটাকে কি আমরা 10 গুণ বৃদ্ধি করছি, এখানে আমরা 10 গুণ বৃদ্ধি করছি, তাহলে এখানে আসে 10 into 2 pi divided by 86,400। তো এইখান থেকে যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে আসে 7.27 into 10 to the power minus 4 radian per second. এটা কি আমরা ওমেগা প্রাইমের মানটা বের করে ফেলছি।
এখন আমাদের জি প্রাইমটা বের করতে হবে। তাহলে এখানে আমরা সরাসরি লিখতে পারি যে G minus omega square R, এটা প্রাইম দিয়ে দিই, omega square R cos lambda square prime square. তো এখান থেকে আমরা 9.8 লেখা যায়, ওমেগার মান তো 7.27 into 10 to the power minus 4 square into R 6.4 into 10 to the power 6 into, এখানে বিষুবীয় অঞ্চলে ইয়ার মান কত? বিষুবীয় অঞ্চলে ল্যামডার মান হলো 0 ডিগ্রি। এই জিনিসটা তোমাদের জানতে হবে। আমি এখানে চিত্রতেও বলছি যে বিষুবীয় অঞ্চলে কি ল্যামডার মান 0 ডিগ্রি। তাহলে বিষুবীয় অঞ্চলে যদি ল্যামডার মান 0 ডিগ্রি হয়, 0 ডিগ্রির মান কত? কস 0 ডিগ্রির মান হলো 1। তাহলে এটা ক্যালকুলেটর বসালে আসে 6.4153 মিটার সেকেন্ড ইনভার্স 2। তো আমরা জি এর মান বের করে ফেলছি। এখন আমরা এটাকে ভাগ করব, ভাগ করলে আমরা অনুপাতটা পেয়ে যাব। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি অনুপাত পেয়ে যাব 9.766 6.4153। তাহলে এখানে ভাগ করলে অনুপাত আসে হলো 1.52। এটা কি not equal 2। তাহলে এটা যেহেতু 2 না, সুতরাং জি এর মান কি অর্ধেক হবে না। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরও যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্টে জানাতে।